কত করে ঝালমুড়ি কাকা?
এ দশ টাকা।
দশ টাকা।
আটজন লোকে মুড়ি ওই রে গাদা।
কি কি আছে কাকা আপনার কাছে? কি কি বিক্রি করেন?
চটপটি, ঝালমুড়ি, চিড়ি মাখানো, ছোলা মাখানো, এই মিক্সার, চাল ভাজা, ডাল ভাজা, চিড়ি ভাজা দিয়ে একসাথে মাখানো। কাঁচা চাল দেবো,
দেন, হালকা করে দেন। এটা কি দিলেন?
চটপটি
মশলা দিলেন উপরে।
মশলা দুটো দিয়ে।
তিনটে একসাথে কর।
ওই যে আমাদের তিনজনের তিনটা খাওয়া শুরু করে দিছে অলরেডি। কেমন টেস্ট বলো বন্ধু, কেমন টেস্ট চটপটির?
সেই স্বাদ, এত স্বাদ।
সুন্দর সুন্দর।
মিথিল, কেমন টেস্ট? এবার আমি খাই, একটু ট্রাই করে দেখি কেমন। দেখতে তো খুবই লোভনীয় একদম,
কেমন বন্ধু?
খুবই সুস্বাদু এবং সুন্দর। এই চটপটিটা আমরা অনেক বছর ধরে খাচ্ছি, প্রায় সাত আট বছরের উপরে। আমরা এখানে আসলে চটপটি খাই। এটা লোকেশন হচ্ছে ভোমরারগোল। এই চটপটির লোকেশন হচ্ছে সাদিপুর হাট। এখানে আসলে আপনারা এই কাকার চটপটি ঝালমুড়ি খুবই সুস্বাদু এবং অনেক টেস্টি। আমাদের শহরের থেকে এক কথায় এখানকার ঝালমুড়ি এবং চটপটি আপনারা খাবেন, খেয়ে আপনারাই রিভিউ দিবেন দশে কত দেওয়া যায়। আমার কাছে দশে দশ।